আমি প্রথমেই মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া করছি যে দীর্ঘ প্রায় 2.75 বছরের মতো আমি পরে আজকে এই লন্ডনে এসেছি। এই লন্ডন আমার সেকেন্ড হোমের মতো, কারণ এখানে আমি অনেক সময় বসবাস করেছি, আমার লেখাপড়া করেছি, অনেক কিছু স্মৃতি আছে এখানে। আমি যে এখানে আসতে পেরেছি, এটাই আমার জন্য অত্যন্ত সুখকর এবং পাশাপাশি বেদনাদায়ক। কারণ আজকে 1 জুলাই, এই জুলাইতে শুরু হয়েছিল যে আন্দোলন, যে আন্দোলনের পরিসমাপ্তি ঘটেছিল আমাদের 5ই আগস্ট। 4ই আগস্ট আমি গুলিবিদ্ধ হয়েছিলাম সিলেট শহরে। আল্লাহ রব্বুল আলামিন আমাকে বাঁচিয়ে রেখেছেন বলেই আজকে আমি এখানে আসতে পেরেছি। তার জন্য আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি। এবং পাশাপাশি আমার যে সব ভাইয়েরা এই যুক্তরাজ্যে যারা দীর্ঘদিন ধরে আন্দোলন সংগ্রাম করেছেন, তাদের দোয়ায় আমি হয়তো এখানে আসতে পেরেছি। আমার আসার উদ্দেশ্য বলতে উদ্দেশ্য না, এখানে মূলত আমার কিছু ব্যক্তিগত কাজে এসেছি, পারিবারিক কাজে এসেছি। স্বাভাবিকভাবে রাজনৈতিক তো অবশ্যই একটা ব্যাপার আছে। আমাদের দলের সহযোদ্ধা, আমার কমরেড যারা আছেন, যাদের সাথে দীর্ঘদিন রাজনীতি করেছি, আন্দোলন সংগ্রাম করেছি, সাথী সহযোদ্ধা যারা, তাদের সাথে মিলিত হব। বিশেষ করে আমার নির্বাচনী এলাকা, যেখান থেকে আমি নির্বাচন করতে চাচ্ছি, গোলাপগঞ্জ বিয়ানীবাজারের মানুষের সাথে, নেতাকর্মীদের সাথে তাদের একটু সুখ দুঃখ আমরা শেয়ার করব, তাদের সমস্যাগুলো আমরা শুনবো। এগুলোর জন্যই আমার মূলত এখানে আসা। অত্যন্ত সংক্ষিপ্ত একটা সফর, কারণ আপনারা জানেন যে দেশে ইতিমধ্যে আমাদের জুলাই আগস্টের একটা বিশাল কর্মসূচি ঘোষণা করা হয়েছে, আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান ঘোষণা করেছেন। এবং যে জুলাই আগস্টে নেতৃত্ব দিয়েছে বিএনপি, যে জুলাই আগস্টে আমাদের দলের প্রায় 737 জন আমাদের শহীদ হয়েছেন, সকল শহীদ হয়েছেন, কিন্তু আমাদের বিশেষভাবে আমাদের দলের কর্মী হিসাবে যারা শহীদ হয়েছেন প্রায় 737 জন। আমরা সেই সব শহীদানদের স্মরণে আমাদের প্রোগ্রামগুলো হচ্ছে, তার জন্য আমি অত্যন্ত স্বল্প সময় আমি এখানে থাকব। আমি সবার সাথে একটু দেখা সাক্ষাৎ করব, আমার এলাকার মানুষের সাথে, পাশাপাশি নেতৃবৃন্দের সাথে দেখা করে আমি চলে যাব। তো ইনশাআল্লাহ আমি আশা, এখানে আমাদের অনেক নেতাকর্মী উপস্থিত হয়েছেন, যুক্তরাজ্য বিএনপি, যুক্তরাজ্য যুবদল, যুক্তরাজ্য স্বেচ্ছাসেবক দল, যুক্তরাজ্য জাসাস সহ, যুক্তরাজ্যের লন্ডন মহানগর সহ সকল যুবদলের মহানগর সহ সকল বার্মিংহাম থেকে এসেছেন, ম্যানচেস্টার থেকে এসেছেন, অনেক জায়গা থেকে এসেছেন। আমি তাদেরকে, হ্যাঁ, লুটন থেকে এসেছেন, সকল যারা এসেছেন সবাইকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং তাদের যে ভালোবাসা যেটুকু আমি পেয়েছি সেটা আমি সত্যিকার অভিভূত। ইনশাআল্লাহ আমি অন্তত আর কিছু পারি আর না পারি, এই দলের জন্য আমি আমার যতটুকু দেওয়ার, আমি আরও যত লাগবে, যত যা লাগবে তা আমি দিতে প্রস্তুত আছি সবসময়। কারণ এই দল এবং এই দেশ এবং এই দলের নেতা, আমাদের নেতা তারেক রহমান, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের আদর্শের জনক শহীদ জিয়াউর রহমান, যার দীক্ষায় দীক্ষিত হয়ে আমরা আজকে এই জায়গায় এসে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ বাংলাদেশে যতদিন পর্যন্ত আমাদের নেতাকে আমরা দেশে নিয়ে যাব, এই দেশের গণতন্ত্র ফিরিয়ে না আনবো, ততদিন পর্যন্ত আমাদের কিন্তু আন্দোলন পরিসমাপ্তি হবে না। সিলেটের আইন শৃঙ্খলা অবস্থান স্বাভাবিকভাবে বলা যায় যে পুলিশ প্রশাসন বিগত 5ই আগস্টের পরে পুলিশ প্রশাসনের সমগ্র রাষ্ট্রযন্ত্রের মধ্যে একটা সমস্যা তৈরি হয়ে গেছে। কারণ আপনারা জানেন যে পুলিশ প্রশাসন ছাড়া একটা রাষ্ট্র চলতে পারে না, চলেও না। সেই পুলিশ প্রশাসন পুনর্গঠিত করতে করতে অনেক সময় লাগছে। পাশাপাশি যারা সরকারে আছেন, আমি তাদের সমালোচনা না করেও তারপরেও আমি বলতে হয় যে তারাও ঠিকমতো সেভাবে এই কাজগুলো ভালোভাবে করছেন না। এখনও প্রশাসন যন্ত্রের মধ্যে রয়ে গেছে সেই ফ্যাসিস্টদের দূষররা, যার জন্য এই সমস্যাগুলো হচ্ছে, বিভিন্ন জায়গায় কিছু সমস্যা তৈরি হচ্ছে। আমি বিশ্বাস করি ধীরে ধীরে এই জঞ্জালগুলো চলে যাবে, চলে যাওয়ার পরে যারা আসবে তাদের নেতৃত্বে ইনশাআল্লাহ আরও ভালো হবে অবস্থা, আমি বিশ্বাস। পিআর সিস্টেমে এদেশে এটা তো আমরা অন্য কোনো দেশ, এটা বাংলাদেশ। আমরা কখনোই পিআর সিস্টেমে এদেশে কখনোই মানুষ অভ্যস্ত না। এটা যাদের ভোট নাই, যারা সিট জিততে পারবে না, তাদেরই একটা দুরভিসন্ধিমূলক কাজ হচ্ছে পিআর সিস্টেম চালু করা। পিআর সিস্টেমে একটা রাষ্ট্রে এভাবে চলতে পারে না। যদি তারা গণতন্ত্রকে ভালোবাসে, অবশ্যই গণতন্ত্রের অধিকার বা গণতন্ত্রের সংজ্ঞাটাকে, what's the definition of democracy? ডেমোক্রেসির ডেফিনেশন হচ্ছে যে আপনি যারাই সংখ্যাগরিষ্ঠ হবে মতামতকে বিশ্বাস করে তাদের হাতে ক্ষমতা দেওয়া, এটাই হচ্ছে গণতন্ত্রের সংজ্ঞা। এবং পিআর সিস্টেমে আমি অনুপাতিক হারে আমি কিছু ভোট পেলাম, এটার অনুপাতে আমি ওই আরো কিছু আসন পেয়ে গেলাম, এটা কিন্তু গণতন্ত্রের সংজ্ঞার মধ্যে পড়ে না, আমি যতটুকু জানি। হয়তো কিছু কিছু দেশে থাকতে পারে তাদের দেশের প্রেক্ষাপট অনুসারে, বাংলাদেশের প্রেক্ষাপটে এটা মোটেই উপযোগী নয়। আমরা অবশ্যই পিআর সিস্টেমের সর্বক্ষেত্রে বিরোধী এবং পিআর সিস্টেমে আমরা বাংলাদেশে চলতে পারে না এবং চলবেও না ইনশাআল্লাহ। পিআর সিস্টেমে এদেশে এটা তো আমরা অন্য কোনো দেশ, এটা বাংলাদেশ। আমরা কখনোই পিআর সিস্টেমে এদেশে কখনোই মানুষ অভ্যস্ত না। এটা যাদের ভোট নাই, যারা সিট জিততে পারবে না, তাদেরই একটা দুরভিসন্ধিমূলক কাজ হচ্ছে পিআর সিস্টেম চালু করা। পিআর সিস্টেমে একটা রাষ্ট্রে এভাবে চলতে পারে না। যদি তারা গণতন্ত্রকে ভালোবাসে, অবশ্যই গণতন্ত্রের অধিকার বা গণতন্ত্রের সংজ্ঞাটাকে, what's the definition of democracy? ডেমোক্রেসির ডেফিনেশন হচ্ছে যে আপনি যারাই সংখ্যাগরিষ্ঠ হবে মতামতকে বিশ্বাস করে তাদের হাতে ক্ষমতা দেওয়া, এটাই হচ্ছে গণতন্ত্রের সংজ্ঞা। এবং পিআর সিস্টেমে আমি অনুপাতিক হারে আমি কিছু ভোট পেলাম, এটার অনুপাতে আমি ওই আরো কিছু আসন পেয়ে গেলাম, এটা কিন্তু গণতন্ত্রের সংজ্ঞার মধ্যে পড়ে না, আমি যতটুকু জানি। হয়তো কিছু কিছু দেশে থাকতে পারে তাদের দেশের প্রেক্ষাপট অনুসারে, বাংলাদেশের প্রেক্ষাপটে এটা মোটেই উপযোগী নয়। আমরা অবশ্যই পিআর সিস্টেমের সর্বক্ষেত্রে বিরোধী এবং পিআর সিস্টেমে আমরা বাংলাদেশে চলতে পারে না এবং চলবেও না ইনশাআল্লাহ। আমার প্রত্যাশা বলতে স্বাভাবিকভাবে একটা রাজনৈতিক দলের কর্মী হিসাবে দলের সর্বোচ্চ প্রধানের সাথে সব কর্মীদেরই এটা সারা জীবনের একটা আকাঙ্ক্ষা থাকে। যে কোনো কর্মী যারা জীবনে কখনো কথা বলে নাই, তার দলের নেতার সাথে একটাবার সালাম দেওয়া, একটা এটা সবারই আকাঙ্ক্ষা থাকে। আমরা আমাদের নেতার সাথে প্রতিনিয়ত আমরা কথা বলি, বিকজ আমাদের যেহেতু আমি একটা দলের দায়িত্বে আছি সিলেট জেলা শাখার, আমাদেরকে নেতা স্কাইপে কথা বলেন, জুমে কথা বলেন, আমরা কথা বলে থাকি। অবশ্যই আমরা ওনার আমাদের যেটা কাজের মধ্যে আমাদের কার্যক্ষেত্রে যতটুকু আমাদের ওনার সাথে আমাদের কনভারসেশনের প্রয়োজন আমরা সেটা করে থাকি। তো হিসেবে আমরা এটা আমাদের জন্য কোনো সমস্যা হয় না। তো এখানে এসেছি যখন, আমি হয়তো ওনার যদি সময় সুযোগ থাকে আমি ওনাকে চেষ্টা করব, ওনার সময় সুযোগ না থাকলে তো অবশ্যই সেটা ওনার আমি সালাম দেওয়ার চেষ্টা করব।